এরকম আছেন, কি দেখলেন যদি একটু বলেন?
সম্পূর্ণ অসুস্থ আমাদের মাননীয় রাজ্য সভাপতি। গতকাল ওনার একটু হার্টে ব্লকেজ ধরা পড়েছে এবং সঙ্গে সঙ্গে আইএলএসে আনা হয়েছে এবং তাৎক্ষণিক সময়ে কিন্তু একদম চিকিৎসা শুরু হয়ে গিয়েছে এবং বর্তমানে উনি সম্পূর্ণভাবেই সুস্থ আছেন। উনি কথা বলছেন, স্টেন্ট লাগানো হয়েছে এবং তিনটি বেলুন লাগানো হয়েছে, ব্লকেজটা খুলে দেওয়া হয়েছে, উনি সম্পূর্ণ সুস্থ। ডাক্তার বাবুদের যে বক্তব্য রয়েছে, আজকে বিকাল পর্যন্ত দেখে ওনারা সিদ্ধান্ত নেবেন যে আরও কিছুক্ষণ সময় রাখবেন কিনা ছেড়ে দেবেন। উনি সম্পূর্ণ সুস্থ আছেন, কোনো অসুবিধা নেই। আর যেটা সমস্যা ছিল এটা ঠিক হয়ে গিয়েছে।
কয়টা ব্লকেজ ধরা পড়েছিল এবং কোনো
একটা ব্লকেজই ছিল, তো সেই জায়গাতে মানে একটা স্টেন্ট লাগানো হয়েছে, আর সেই ব্লকেজটাকে তো মানে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। একটা স্টেন্ট, তিনটি বেলুন লাগানো হয়েছে। বাকি উনি ঠিক কথা বলছেন, সকালবেলা কথা হয়েছে, উনি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আশা করি বাকি যে সময়টা ওনার রয়েছে, উনি যেন তাড়াতাড়ি মানে একদম সম্পূর্ণভাবে স্বাভাবিক হয়ে উনি আবার দলীয় কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন। আর ওনার নেতৃত্বেই সংগঠন চলছে এবং আজকে একটা কার্যক্রম ছিল আমাদের সদর জেলাতে, ওনার অসুস্থতার কারণেই আমরা সেটা একটু ডেফার করে দিয়েছি, আগামী দিনে হবে, আজকের দিনে আমরা সেটা অফ রেখেছি। তো যেহেতু ওনার নেতৃত্বে সংগঠন চলছে, আমরা আশা করি, ঠাকুরের কাছে প্রার্থনা করি যে উনি তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যেন আবার দলীয় কাজে আমাদের সঙ্গে আমাদেরকে অ্যাডভাইস করেন এবং দলীয় কাজে অংশগ্রহণ করেন।